হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নিজের সাথে অনেক বেশি যুদ্ধ করে শেষ পর্যন্ত ভয়েস দিতে বসলাম, আপনাদের সাথে কথা বলতে বসলাম। এত বেশি অলস হয়ে গিয়েছি কি আর বলবো, আসলে ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও এডিট করে ভয়েস দিতে ইচ্ছে করে না। লাস্ট ভিডিওটা যারা দেখেছেন তারা তো বুঝতেই পেরেছেন কতটা অলসতা ভর করেছে আমাকে। এই যে সন্ধ্যা বা বিকালের দিকে আজকে ভিডিওটা শুরু করেছি, একটা pudding বানাচ্ছিলাম, তো সেটা প্রসেস করে আমি একেবারে চুলায় তুলে দিয়েছি। তারপর মাগরিবের নামাজ পড়ে মাগরিবের পরে সন্ধ্যার নাস্তা করার জন্য এসেছি। সন্ধ্যায় শিশির আপুর থেকে যে গুড় নিয়েছিলাম, গুড়টা একটু পানি দিয়ে একটু গুড়ের রসের মতো করে করলাম আর কি। তারপর ভাপা পিঠা বানিয়েছি নারকেল এবং গুড় দিয়ে। তো শীত কিন্তু প্রায় বলতে গেলে একেবারেই নেই এখন, অনেকটা কমে গিয়েছে। আবার সামনে আবারও শীত আসবে কি না সেটা আদৌ জানি না। তো আমি কিন্তু বেশ কয়েকবার ভাপা পিঠা খেয়েছি। এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে আমার নখের সাথে যে কালো মানে দাগ হয়ে গিয়েছে, এগুলা অনেকের হয়তো মনে হতে পারে মানে নখের ভিতরে যেই ময়লাগুলা হয় সেরকম কিছু, বাট না, দেখতে খুব খারাপ লাগছিল, সেজন্য আমি একটু এক্সপ্লেন করে দেখিয়ে দিলাম। এটা আসলে ডালিম কেটে রস করে জোহানকে খাওয়াইছিলাম, তো ডালিমের যে কষগুলো আছে সে কষগুলো যাচ্ছিল না। যাই হোক, তারপর এখানে বেশ কিছুদিন আগে জোহানের বাবাকে একজন তার পেশেন্ট অনেকগুলো বাদাম দিয়েছিল, বলেছিলাম না? তো সে বাদামগুলো যেহেতু আমার বাসার আশেপাশে কোনো বালি নেই, বালি দিয়ে তো আসলে বাদামগুলা ভাজতে হয়, তো বালি ছাড়া আসলে কিভাবে বাদাম ভাজবো বুঝতেছিলাম না, কারণ আরও গ্যাসের চুলায় বাদাম ভাজতে গেলে একেবারেই পুড়ে যাবে এরকম মনে হচ্ছিল। পরে একটা ভিডিও টিউটোরিয়াল দেখলাম যে না, একদম অল্প আছে, বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকলে বাদামগুলা আর কি মচমচে হয়ে যায়। তো একদম অল্প করে বাদাম নিয়ে আমি সেটা ট্রাই করে দেখছিলাম আপনাদের সামনে। তো আমি একটু বাদামগুলা দুইটা ছুলে দেখালাম যে এগুলো আসলে পারফেক্টলি ভাজা হয়েছে আর কি। যাই হোক, মা ছেলে এখন সন্ধ্যার নাস্তা করতে বসেছি। এখানে একটু শিরার মতো করেছি এটা, কারণ জোহান আসলে ভাপা পিঠা একদম শুকনা খেতে পারবে না সেজন্য। তো ওকে খাওয়াইছি, আমি খেয়েছি, তারপরে একটু চাও খেয়েছি। এর মাঝে তো pudding টা হয়ে গিয়েছে, তো ঠান্ডাও হয়ে গিয়েছে, ওটা এখন ডিমোল্ড করার জন্য আসলাম। pudding টা বানাতে যে এত বড় একটা ভুল করে ফেলবো বিশ্বাস করেন আমার মাথায়ও ছিল না, এত বড় একটা মিস্টেক pudding বানাতে যেয়ে এত বছরের অভিজ্ঞতায় কখনো এত বড় মিস্টেক হয় নাই। পুডিংটা যখনই আমি ডিমোল্ড করতে গেলাম, যখনই হচ্ছে ওটা আমি ঢালতে গেছি, দেখি এটা পড়ে না। কিরে, pudding পড়ে না কেন? আমি বেশ কয়েকবার উপর দিয়ে মানে চাপ দিচ্ছিলাম যেন পড়ে। আরে বাবা, পড়ে না, পড়ে না। দেখি এই যে অনেক খোঁচাখুচির পর পড়লো। তারপরে দেখলাম আমি তো এখানে কোনো ক্যারামেলই দেই নাই। বুঝেন অবস্থা, মানে মন কোথায় থাকলে একটা pudding বানাতে যে সবথেকে মানে ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রেডিয়েন্ট ক্যারামেল ছাড়া যে পুডিংটা আসলে ডিমোল্ড করাই যাবে না, সেটাই আমার মাথায় নেই। কি আর করার, কোনো রকম যেটুক পড়ছে ওইটুকুই হচ্ছে কাটাকাটি করে মা ছেলে একটু একটু করে খেয়েছি। মানে আমার খুবই হাসি পাচ্ছিল, আবার নিজের উপর খুবই রাগ হচ্ছিল, এত কষ্ট করে pudding না বানিয়ে ডিমের, সরি, দুধের মধ্যে দুইটা ডিম ছড়াই দিয়ে একটা সুন্দর, মানে খুব ইজি একটা ডেজার্ট বানিয়ে মা ছেলে খেয়ে ফেলতে পারতাম। মানে শুধু শুধু সময় নষ্ট। যাই হোক, পরের দিন সকালে এখন breakfast করব। তো breakfast এ আজকে ভাবলাম কি করি কি করি, বেশিরভাগ সময় জোহানের জন্য আসলে নুডলস করে তাকে খাওয়ানো হয়। সে সকালবেলা নুডলসটা সিদ্ধ করে দিলে পছন্দ করে, অন্য বিশেষ কিছু খাওয়ানো লাগে না। এরপরে আমি একটু ফ্রুটস ট্রুটস দেই আর কি। তো আজকে ভাবলাম ফ্রুটসের পাশাপাশি নুডলস না দিয়ে অন্য একটা কিছু করে দেই। তো চিড়া ছিল বাসায়, একটু ডিম দিয়ে তারপর মরিচ পেঁয়াজ দিয়ে একটু চিড়া ভেজে নিচ্ছিলাম। তো মনে হচ্ছিল ভাত খাওয়া আর চিড়া খাওয়া তো বলতে গেলে সমান, সো চিড়া আরও মানে ভালোই বলতে গেলে। তো সেই হিসেব করে চিড়াটা ভাজি করে নিচ্ছিলাম। তো সকালবেলা জোহানের বাবা আসলে খুব একটা breakfast করে না, আমার ওই জন্য অত একটা তাড়াহুড়াও থাকে না। তো উঠেছি অনেকটা লেটে ঘুম থেকে, জোহানের বাবা এর মাঝে হচ্ছে ডিউটিতে চলেও গিয়েছে। তারপর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিড়া ভাজাটা হয়ে গিয়েছে। তারপরে লাস্ট পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ধনে পাতাটা দেওয়াতে আলাদা একটা এত সুন্দর স্মেল মানে হয়ে গিয়েছে বলার বাইরে। এখন শীতকালে এই ধনে পাতার স্মেলটা প্রত্যেকটা খাবারের স্বাদ এত সুন্দর করে ইনহ্যান্স করে, আমার খুব ভালো লাগে ধনে পাতা। অনেকে আছে ধনে পাতার স্মেলটা খুব বেশি একটা পছন্দ করে না, আমার তো তাদের জন্য আফসোস হয়, কারণ এত সুন্দর স্মেল, এটা যারা পছন্দ করে তারা খুব মজা করে যে কোনো খাবার খায়, খেতে পারে শীতকালে আর কি।
তারপরে চলে এসেছি, এখন ওটা তো হয়ে গিয়েছে, সো এখন সার্ভ করার পালা। তো আমি একটা প্লেটে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, ফ্রুটস, তারপর হচ্ছে চিড়া ভাজি, তারপরে এখানে কুমিল্লা থেকে, কুমিল্লা হয়ে আসার সময় জোহানের বাবা কিছু মিনি সুইটস এনেছিল, এই যে, তো এগুলোও কয়েকটা সাথে নিয়ে নিচ্ছি। আমি খুব বেশি মিষ্টি লাভার না, বাট এই মিষ্টিটা রাতের বেলা নিয়ে এসেছে, তো এটা এত সুন্দর ফ্রেশ ছিল, খুব মজা ছিল, একদম রসালো, সাথে হচ্ছে ফ্রেশ মিষ্টির তো আলাদা একটা আসলে বোঝা যায় খাওয়ার সময়। তো এটা নাকি ওই সময় মানে সে যেহেতু রাতের বেলা নিয়েছে, তো মাগরিবের সময় বানিয়ে নিয়ে এসেছে, এরকম এতটাই ফ্রেশ ছিল আর কি। তো খুব মজা লাগছিল, ওই জন্য আমি বেশ কিছু প্লেটে একসাথে নিয়ে নিচ্ছিলাম, সবগুলো ফ্রুটস সহ, মিষ্টি সহ, তারপর চিড়া সহ সব একটা প্লেটে নিয়ে ভাবলাম টেবিলে খাবো না, মা ছেলে যেহেতু আর কেউ নেই, তো রুমে যেয়ে মানে বেডের মধ্যে বসে জোহান যদি টিভি দেখে আমি পাশে বসে ওকে একটু খাওয়াই দিব, পাশাপাশি আমিও খাবো। এভাবে করেই আর কি আমি সব রেডি করে নিচ্ছিলাম। তো ভিডিও কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছি। আপনাদের কাছে একটা লাইক চাইতে ভুলেও গিয়েছি। যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যদি আমাকে কেউ প্রথম দেখে থাকেন, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সব কিছু প্লেটে নেয়ার পর আমি একটু চিড়া খেয়ে দেখছিলাম আর একটা মিষ্টি খেয়ে দেখছিলাম আসলেই সব ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই ফর now, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।